আলহামদুলিল্লাহ, অবশেষে সেই দুই পা এবং এক হাত না থাকা ভাইয়ের জন্য ভাইয়ের দোকানের মালামালের ব্যবস্থা হলো। ভাই, পাইয়ে গেছি আপনার বাড়ি না?
হুম।
আচ্ছা আচ্ছা।
লামের মা আসো, আমার দোকানের মালের ব্যবস্থা হয়ে গেছে। যার কেউ নাই তার আল্লাহ আছে।
এটা আমাদের আপা না?
জি।
আপা, এই যে আপনার দোকানের সব মালামাল নিয়ে আইছি।
আমি অনেক খুশি হয়েছি। এতদিন আমি নিজে কর্ম করছি, এখন আল্লাহ সহযোগিতা করছে, আপনারাও করছেন, যাতে আমি সাল পাল্লি করে খাইতে পারি। আমি বিলে মাঠে অনেক জায়গায় অনেক কষ্ট করেছি, মানুষের দুয়েরেও কাজ করেছি। এই স্বামী সন্তানের লাগে আল্লাহ আমাকে মুখ বলে তাকাইছে, আপনারা সাহায্য করেছেন বলে। দর্শক আমাকে অনেক সাহায্য করেছে। আল্লাহর কাছে কই আমাকে যেন আরো সাহায্য করে, আমি যেন স্বামী সন্তান সাল পাল্লি করে খাইতে পারি সুখে শান্তিতে।
স্টেট ওয়াল এই পেজে আমার একটা ভিডিও মাধ্যমে আমার নগদ 60,000 টাকা আইছে। আপার ভাই মিলে ভিডিওটা করছিল এবং আমার খালি দোকানটা একদম পরিপূর্ণ করে দিয়েছে।
ও ভাইকে তো কোলে করে নামাতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু কোলে নেন। হ্যাঁ আঙ্কেল নেন, গাড়ি নেন। সত্যি যার কেউ নাই তার আল্লাহ আছে। দেখেন আল্লাহ মানুষের জীবন কখন কিভাবে পরিবর্তন করে, এটা আসলে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। যে লোকটার দোকান একদিন আগে একদম শূন্য ছিল, সেই লোকটার দোকান আজকে পূর্ণ হবে। প্রিয় ভাই, ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং ভিডিওটি শেয়ার করার জন্য আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, নিয়ে যান ভাইকে। হ্যাঁ, এই হচ্ছে সেই দোকান। প্রিয় দর্শক, আপনারা একটু দেখে রাখেন, দোকান একদম কিন্তু শূন্য। ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই দোকান পরিপূর্ণ করে দেব। আলহামদুলিল্লাহ, একজনের রুটি রুজির ব্যবস্থা হবে। প্রিয় দর্শক, আগের খালি দোকানটাও দেখেছেন এবং এখনকার পরিপূর্ণ দোকানটাও দেখছেন। কোনটা দেখে বেশি তৃপ্তি লাগছে বলেন তো? নিশ্চয়ই এখনকার রূপটাই ভালো লাগছে। দুই পা এবং এক হাত না থাকা ভাইটার জন্য যে আমরা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে মূলত আমাদের আজকের এই আয়োজন। আর এই যে লামিয়া, এদিকে আসো না, এই যে আমাদের সেই ছোট্ট লামিয়া, ও ক্লাস 7-এ পড়ে, যে বাবাকে কোলে করে এখান থেকে বাড়িতে নিয়ে যেত এবং বাড়ি থেকে আবার এখানে নিয়ে আসতো। আর তখন দোকানে কি কি ছিল লামিয়া?
সেখন দোকানে মাল ছিল না, কিছুই ছিল না, মাল বলতে কিছুই ছিল না। এখন অনেক মাল হয়েছে।
কেমন লাগছে?
এখন একটু ভালো লাগছে আর।
আচ্ছা আচ্ছা, এখন বাবা এখানে বসে থাকলে কিছু বিক্রি করলে এখান থেকে কিছু আয় রোজগার হবে না?
হ্যাঁ।
এখন তাহলে খুশি লামিয়া?
আলহামদুলিল্লাহ, এখন খুশি।
আচ্ছা, এই যে তোমার আন্টি আঙ্কেল তোমাকে দেখছে, তোমাদের দেখছে, তাদের কিছু বলো।
আন্টি আঙ্কেলরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যে এত আমাদের ভালোবাসছেন, এতে অনেক খুশি।
প্রিয় দর্শক, আসুন আমরা অসহায় এই মানুষগুলোকে একটু ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করে দেই, বেলা শেষে তাদের এক মুঠো খাবারের ব্যবস্থা করে দেই, যাতে করে তাদের জীবন সংগ্রামটা একটু সহজ হয়।